নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পড়া যারা মনে রাখতে পারো না, আজ তাদের জন্য রইল কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স। পড়ার টেবিলে বসে বই খুলতেই যদি মনে হয় কিছুই মনে থাকছে না, তাহলে নিশ্চয়ই সবাই দুশ্চিন্তায় পড়ে যাও কি, তাই তো? পরীক্ষার আগে এই সমস্যা অনেকেরই হয়। তবে কিছু কার্যকর কৌশল অনুসরণ করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে সহজেই স্মৃতিশক্তি উন্নত করা সম্ভব। না, এটা কোনো গল্প নয়, এটা বিজ্ঞানসম্মত কিছু তথ্য। চলো জেনে নেওয়া যাক পরীক্ষার জন্য মেমোরি বাড়ানোর আটটি সহজ উপায়। শুধু পড়লেই হবে না, মনে রাখার জন্য স্মার্টভাবে নোট নিতে হবে। রঙিন মার্কার দিয়ে মূল পয়েন্ট হাইলাইট করা, গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষিপ্ত আকারে লিখে ফ্ল্যাশ কার্ড তৈরি করা বা নিজেই তথ্যগুলো সংক্ষেপে লিখে নিলে মনে রাখতে সহজ হয়। এটা ছিল প্রথম। দ্বিতীয়ত, বড় বড় অধ্যায় মুখস্থ করতে গিয়ে জট পাকিয়ে গেলে মাইন্ড ম্যাপ কৌশল ব্যবহার করা যেতে পারে। এতে মূল বিষয়কে কেন্দ্র করে শাখা প্রশাখার মতো তথ্য সংযুক্ত করলে একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়, যা দ্রুত মনে রাখতে সাহায্য করে। তৃতীয়ত, যদি মনে রাখতে চাও তাহলে অন্য কাউকে শেখানোর চেষ্টা করো। পড়া শেষ করে বন্ধুকে বা পরিবারের কাউকে বুঝিয়ে বলো। এটি মস্তিষ্ককে তথ্য প্রসেস ও সংরক্ষণে সহায়তা করে। কোনো কঠিন তথ্য সহজে মনে রাখতে ছন্দ, গল্প বা সংক্ষিপ্ত রূপ তৈরি করতে পারো। যেমন ইংরেজি শব্দ মনে রাখার জন্য তার সাথে মিলিয়ে বাংলা কোনো মজার শব্দ তৈরি করতে পারো। এই চতুর্থ পয়েন্টটা আমরাও আমাদের ছোটোবেলায় অ্যাপ্লাই করতাম। আমার মনে হয় অনেকেই করতেন আপনাদের মধ্যে। আপনারা আপনাদের ছেলেমেয়ের ক্ষেত্রে কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। পঞ্চমত, ঘুমের অভাবে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, ফলে তথ্য সংরক্ষণে ব্যাঘাত ঘটে। তাই প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমোনো অত্যন্ত জরুরি। পরীক্ষার আগে রাত জেগে পড়ার চেয়ে পর্যাপ্ত ঘুমোনো অনেক বেশি কার্যকর।
ষষ্ঠত, এক টানা দীর্ঘক্ষণ পড়ার চেয়ে মাঝে মাঝে বিরতি নিয়ে পড়লে মস্তিষ্ক ভালোভাবে তথ্য ধরে রাখতে পারে। পঁচিশ তিরিশ মিনিট পড়ার পর পাঁচ দশ মিনিট বিরতি নাও, এতে মনোযোগও বৃদ্ধি পাবে। সপ্তমত, স্মৃতিশক্তি বাড়াতে খাবারের দিকেও নজর দেওয়া জরুরি। ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ, বাদাম, ডার্ক চকলেট, সবুজ শাকসবজি, ফল ইত্যাদি খাওয়া জরুরি। মস্তিষ্কের কার্যক্ষমতা এই খাবারগুলো অনেক পরিমাণে বাড়িয়ে তোলে। অষ্টমত, মানসিক চাপ কমাতে প্রতিদিন মেডিটেশন ও হালকা ব্যায়াম করো। এতে মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ে এবং মনোযোগ বৃদ্ধি পায়, যা পড়া মনে রাখতে সাহায্য করে। আর আরেকটা ট্রিক্স, সেটা তো আমরা ছোটোবেলা থেকেই করে থাকি, সেটা হলো পড়ে সেটা লেখার প্র্যাকটিস করা। শুধু পড়লেই হবে না, আমাকে সারাদিনে অন্তত একবার হলেও যা পড়েছি সেগুলো খাতায় লিখতে হয়, মানে লেখা উচিত আর কি। কারণ লোকে বলে যে ভিজুয়াল এফেক্ট মানুষের ওপর অনেক বেশি। আমরা যত না কানে শুনি তার চেয়ে দেখাটা অনেক বেশি কার্যকর। আমাদের সময় বড় বড় উপন্যাস থাকতো অনার্সে। তো আমার যেহেতু Bangla honours, Bangla M A, তো অনার্স এবং এম এতে আমার প্রচুর উপন্যাস থাকতো এবং আমাদের একটা কোয়েশ্চেন প্যাটার্ন ভীষণ ফলো করা হতো, কোনো ডায়লগ তুলে দিয়ে সেটি কার উক্তি, এরকম প্রশ্ন আসতো। তো সেক্ষেত্রে অত বড় উপন্যাসটা পড়ে মনে রাখাটা একটু চাপেরই হয়ে যেত। তখন আমরা কি করতাম, তার মধ্যে যেগুলোর ওপর সিনেমা তৈরি হয়েছে তো সেইগুলো আমরা দেখার চেষ্টা করতাম। তাহলে কি যে ক্যারেক্টার যে অভিনেতা প্লে করতো তার যে এফেক্টটা তখন মনে থাকতো যে ও এটা তো ওই চরিত্র বলেছে, মানে ওই অভিনেতার মুখে এটা আমরা শুনেছি। তাহলে সেই যে এটি কার উক্তি বা এটি কে বলেছেন, এই টাইপের প্রশ্নগুলো আমাদের লিখতে সুবিধা হতো। তো সেই কারণেই বলবো যে এই যে ভিজুয়াল এফেক্টটা মানুষের ওপর অনেকটাই বেশি, তাই চেষ্টা করবে মাঝে মাঝেই যা পড়া হয়েছে সেগুলোকে লিখে ফেলার। আর সবশেষে বলবো, পরীক্ষার আগে স্মৃতিশক্তি বাড়াতে এই কৌশলগুলো অনুসরণ করলে পড়া যেমন সহজ হবে তেমনই আত্মবিশ্বাসও বাড়বে। তাই এখন থেকেই এগুলো অভ্যাসে পরিণত করো এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করার চেষ্টা করো।